বেচা কম, বেচা কম, দাম কম, দাম চাই বেশি।
বেচা কম, দাম বেশি।
হ্যাঁ, গরু প্রচুর আছে আমদানি।
গরু আপনার তো ভাইয়ারা গরু কিনা হয়েছে দেখতেছ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক একটু মানে দুই লাখের উপরে যে গরুগুলা, এগুলোর একটু চাহিদা কম আজকের বাজারে। আজকে কিন্তু শেষ হাট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজ চারই জুন দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আছি বরমী বাজার হাটে। কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে কিন্তু গরু এবং ক্রেতা বিক্রেতায়। তো আজকে আমরা আপনাদেরকে, অনেকে আমাদেরকে কমেন্ট করছেন দর্শক, যারা কমেন্ট করছেন আপনাদের কমেন্টের অনুযায়ী আমরা আজকে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। পাশাপাশি আজকে যে বিক্রি হওয়া গরুগুলো রয়েছে সেইগুলোকে আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। একবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে কিন্তু ইতিমধ্যেই বরমী বাজার হাট, ঐতিহ্যবাহী এই হাট থেকে। আজকের বাজারে ভিডিও তৈরি করা খুবই টাফ, কারণ পর্যাপ্ত, এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন মানুষজন সহ মাইরা ফেলাইছে একবারে। হ্যাঁ, একবারে একবারে ঠান্ডা বানায় দিছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। CB khamer ইউটিউব চ্যানেল। এই যে পুংটা গরুটা, এই যে ভাই নিয়ে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, এটা কয় দাঁতের? চার দাঁত না? কত বলে এটা? পুংটা গরু তো এটা এক লাখ ষাট। এক লাখ ষাট চাওয়া দাম। কত বলে? তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। আহ দর্শক প্রচুর ক্রেতা বিক্রেতা, তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ। ভালো আছেন না? এই যে দেখেন অবস্থা লাগাইছে। এটা কিনছেন? মাত্র নিয়ে আসতেছে, বাজারে জায়গা সংকট। পাশাপাশি এই দিক দিয়ে রয়েছে, হ্যাঁ হ্যাঁ একদমই জায়গা নাই, একবারে বরমী বাজার হাট কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে গরুতে। আহ কোরবানির জাঁকজমক বেচা কিনা শুরু হয়ে গেছে দর্শক। <laughs> কি করতেছো তুমি বাজারে? ওই যে হ্যাঁ কাদের ওই আপনি আসছেন, ভালো আছেন না? কত পাচ্ছ? নব্বই। লোহাই বাজারে না? এটা কেমন কি বলে? কত বলে? সত্তর পঁচাত্তর না? কয় দাঁত যেন এটা? চারটা। এই ভাইরা আসছে লোহাই বাজার থেকে। আর পাশাপাশি বর্মি বাজারে আজকে তো প্রচুর ভিড় না ইয়ে? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি একটু দেখাই। আহ বাজারে গরু আছে। কি অবস্থা ভাইজান, ভালো আছেন না? দেখতে আসছেন না গরু নিয়ে আসছেন? কোনটা দেখতেছি, দেখতেছি।
দেখতেছেন?
ঠিক আছে দেখেন। হ্যাঁ, বেচা কম,
বেচা কম, বেচা কম, দাম কম, দাম চাই বেশি।
দাম বেশি।
হ্যাঁ, গরু প্রচুর আছে আমদানি।
গরু আপনার তো আমদানি ভরপুর না? আচ্ছা ঠিক আছে, আমরা যদি এই দিক থেকে একটু দেখাই, এই গরুটাই না?
এটা কার ভাই আপনার? কয় দাঁতের এটা? কয় দাঁতের? ছয় দাঁত। কত চাইছেন? দুই লাখ। আহ এটা দাম বলে দুই লাখ চাওয়া দাম। কত কত ভাই কেমন বলে এটা? চল্লিশ পঞ্চাশ। চল্লিশ পঞ্চাশ বলতেছে এটা। পর্যাপ্ত গরু আছে দর্শক। আপনার এটা কয় দাঁতের? দুই দাঁতের না? কত চান এটা? একশো ষাট। একশো ষাট হচ্ছে চাওয়া দাম। কত বলে ভাই কাস্টমার? হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ। ওরে আল্লাহ রে, তো বিরাট পুংটা গরু। তিরিশ পঁয়ত্রিশ। আমরা গরুর দ্বারা যাওয়া যাবো না ভাই। তিরিশ পঁয়ত্রিশ উঠছে ভাই না? বেচা বিক্রি টার্গেট কেমন? কত হলে বেচবেন? চল্লিশ। আহ অনেকে দর্শক বলতেছে আজকে গরুর দাম নাকি বেশি। কোন দিক দিয়ে জানি গোতা দেয় নিজেও জানি না। দেখি একটু ছোট গরু দেখাই। হ্যাঁ, কিসে এটা ধাক্কা কে কিনছেন? ও আচ্ছা আচ্ছা। কয় দাঁতের ভাই এটা? চার দাঁতের না? কত চাইলেন? কত চান? তিরিশ। কত বলে এটা? কত বলে কাস্টমার? কত বলে কাস্টমার? তো পঁচানব্বই। আচ্ছা আচ্ছা। আপনার আপনার টার্গেট কত হবে স্যার? এক লাখ। ঠিক আছে। এটা দর্শক এক লাখ টাকা হলে বিক্রি করতে চাচ্ছে উনি। বরমী বাজার হাট থেকে প্রচুর কিন্তু ভিড় রয়েছে আজকে। জানি না কোন দিক থেকে কোন দিকে যাব, মানে একবারে ধুলাই অন্ধকার। এত পরিমাণ গরু, এত পরিমাণ ক্রেতা, যেহেতু কোরবানির জাঁকজমক বেচা কিনা হবে আজকে বরমী বাজার থেকে। আমরা যদি দেখাই এদিক দিয়ে ফাঁক দিয়া না। কাকা এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত না? কত চাইলেন এটা?
এটা একশো সত্তর,
একশো সত্তর। কত বলে?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ। তাতে আজকে কেমন আপনার বাজারটা কেমন যাচ্ছে?
বাজার
গরুর দাম কি ঠিকঠাক আছে নাকি কম?
কম।
কম। গরু তো পর্যাপ্ত গরু হাটে না?
হ্যাঁ, প্রচন্ড গরু, বাজার একটু কম কম।
আহ
পরবর্তী টাইমে কি অবস্থা, কেমন চায়।
আজকে তো শেষ হাট বরমী বাজারের। আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি টার্গেটটা কেমন এটা?
এটা টার্গেট দেড়।
দেড় লাখ হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। দর্শক প্রচুর আমদানি রয়েছে আজকের বাজারে। বেচা বিক্রিটা আর হট্টগোল শুরু হয়ে যায় গরুর আহ ধাক্কাধাক্কির কারণে হট্টগোল শুরু হয়ে যায়। এই পাশ দিয়েও গরু আছে, এই পাশ দিয়েও গরু আছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার গরুগুলো, কুরবানির গরুগুলো।
জায়গা নাই যাওয়ার মতো, জায়গা নাই যাওয়ার মতো। দামও কোন দিক দিয়া, হ্যাঁ যাওয়ার মতো জায়গা নাই। এটা কয় দাঁতের ভাই?
চারটা
চার দাঁত। কত চান এটা?
একশো তিরিশ,
তিরিশ। হ্যাঁ বলছে, কিছু বলছে? এই পাশে গরু আসতেছে না? কত বলছে?
একশো দশ বারো পনেরো।
একশো দশ বারো পনেরো। ওরে বাবা, এই যে দিছে লাত্তি। কারে দিছে? লাগছে আপনার? লাগে নাই? আই রে, জানি না কোনটায় মার দেয়।
ভাই আজকে
হ্যাঁ হ্যাঁ
ভাই গরম যেরকম গরু আমদানি, তারপর বাজারও মোটামুটি ভালো আজকে।
হ্যাঁ, মোটামুটি ভালো। আজকে তো শেষ বাজার বরমী বাজার হাটের। শুক্রবার আবার আসবে, তবে হাটটা শেষ। প্রচুর গরু দর্শক, কোনো দিক দিয়ে যাইতে পারতেছি না আমি। আহ এদিকে দেখি একটু যাই এই পাশ দিয়ে। আপনি নিয়ে যাবেন গা? হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবেন। আপনার আবার গুতা দিত না তো? ভয়ে ভয়ে আছি, খুব খারাপ একটা অবস্থা। গুতা মারবো?
না, চার দাঁত,
হ্যাঁ, কয় দাঁতের এটা? চার দাঁত না? কত চান এটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কেমন বলছে কাস্টমার?
কাস্টমার পাঁচ পর্যন্ত বলছে, এক লাখ পাঁচ।
পাঁচ না?
জি
কত হয়েছে ভাই এটা? এক লাখ পাঁচ।
জি,
আপনি বেচা বিক্রি টার্গেট কত?
আমার টার্গেট পঁচিশ।
পঁচিশ।
জি,
আহ ওয়ালাইকুম সালাম। ভালো আছো তোমরা না ভাইয়ারা? গরু কিনা হয়েছে দেখতেছ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক, গরু গরু গরু। ঠিক আছে, ঠিক আছে। তাতে কেমন বুঝতেছেন বাজার কেমন? মানে বাজারটা কম, মানে গরুর পর্যাপ্ত পরিমাণ আমদানি না?
বাজার কম। জি জি, বেচাকিনি কম।
আচ্ছা আচ্ছা, বেচা কিনিটা কম। দর্শক আমরা, হ্যাঁ কি বলবেন বলেন? দেখতে আসছেন, কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, না
কিনা হয় নাই না? বাজার কেমন বলেন?
বাজার কম,
কম না? গরু তো বেশি পর্যাপ্ত, অনেক গরু না?
অনেক বাজার, অনেক গরু বেশি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকু, ঠিক আছে কাকু।
অনেক গরু, অনেক গরু।
আহ প্রচুর গরু দর্শক। রে রে রে, কেরা যে কোনটে যায় গরু, এই যে হুট্টগোল চালায় দিছে। এই এই রে, আরে ভাই জান না, গরু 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 সামাল দেন আগে, ঝগড়াঝাটি না কইরা। এই যে ফুংটা গরু যে কোনো মুহূর্তে ঝামেলা লাগাই দিব। দেখি ভাই একটু আমি জায়গা ফাঁক মাইরা একটু বড় গরু দেখাই না। এটা কার ভাই আপনার? কার?
ওই যে এদিকে।
ওইদিকে না? একটু বড় সাইজের, মানে আহ মোটামুটি বড় সাইজের আর কি। দেখি একটু ভিতরে যাই আমি, অনেক ব্যাপারী ভাইরা আছেন। কাকু কোনটা আপনার?
ওই যে নেন দুটা।
এই দুইটা আমি তো আর নিতাম না, আমি তো একটু দেখাইতাছি আর কি।
আচ্ছা আচ্ছা।
আহ পালের ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কতদিন পালছেন দুইটা?
আজকে তো মেলা দিন
মেলা দিন ওই। কত চান? এক জোড়া কেউ বলছে?
একান্ন বলছে না, ভাঙ্গা ভাঙ্গা বলছে।
ভাঙিয়া ভাঙিয়া না? একটু এটা কত বলছে? এই যে এটা
ওরা বলতেছে এক লাখ আশি।
এক লাখ আশি, এক লাখ আশি। আর ওই পাশেরটা
এটা আমরা নব্বই পঁচানব্বই এক লাখ।
নব্বই পঁচানব্বই, এক লাখ। তাতে কেমন আজকের বাজারটা?
হ্যাঁ, বাজার তো কম।
বাজার কম, গরুর দাম কম। আহ আগে আরো কেমন, আরো অন্য হাটে তুলছিলেন?
না,
তোলেন নাই এই হাটে না? কেমন বেচা বিক্রি টার্গেট কেমন এটা?
এটা টার্গেট তো আশা করি দুই লে ছেড়ে দিতে হবে।
হুম, দুই। ওই পাশেরটা
এটা বিশ।
দুই লাখ বিশ।
বড় করে দেখান।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা বরমী বাজার হাটে আছি। আজকে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে একদম গরুতে বরমী বাজার হাটটা। পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি রয়েছে, আর বিক্রেতারা বলতেছে যে ওইরকম পরিমাণে দাম নাই গরুর বললেই চলে। আমরা এই ভাইয়ের কাছে একটু দেখি, ঠিক না? দাম কম না এখন?
হ্যাঁ হ্যাঁ, দাম কম।
ভাই ভালো আছেন না? কয় দাঁতের ভাই হাতাইতেছেন? হ্যাঁ, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কত চাইলেন এটা? কত চান?
পঞ্চাশ, দুই পঞ্চাশ,
দুই পঞ্চাশ। শাহিওয়াল না? কেমন পাইছেন তাতে বড় গরু হিসাবে? মোটামুটি তো বড় গরুই, বিশ পনেরো।
এরকম দাম হয়েছে।
পালের ছিল আপনার? পালের কতদিন পালছেন এই গরুটা?
হ্যাঁ ভালো। এটা পালা হয়েছে আপনার দুই বছর,
দুই বছর একটা না? না
তিন বছর হয়েছে।
তাতে বেচা বিক্রি বেচা বিক্রি টার্গেটটা কেমন?
পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। বেচা হবে এরকম?
দেখা যাক, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা না? পর্যাপ্ত তো গরু আমদানি আজকে, বড় গরুর চাহিদাটা একটু কম আমি যতটুকু বুঝতেছি। ঠিক আছে, আল্লাহ ভরসা। দর্শক, পর্যাপ্ত পরিমাণে গরু থাকায় বড় গরু এবং একটু মানে দুই লাখের উপরে যে গরুগুলা, এগুলোর একটু চাহিদা কম আজকের বাজারে।
চাহিদা কম।
আজকে কিন্তু শেষ হাট, মানে এই হাট বসবে শুক্রবার, কিন্তু বুধবারের হাট কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটি হাট, আপনারা জানেন। আমরা দেখি যদি একটু ঘুরাইয়া গরুটা দেখাই ভাইয়ের, মোটামুটি বিগ সাইজের গরু এটা। ওই পাশ দিয়েও কিন্তু বড় বড় সাইজের গরু আছে এবং ছোট মাঝারি টাইপের গরু আছে। আমরা দেখাই একটু এটা। কাকু এটা কার আপনার? এটা কার এটা? সালাম আলাইকুম, ভালো আছেন না? এগুলো কার?
আচ্ছা আচ্ছা, ছোট গরু না, এগুলো একটু দেখাইতাম যদি ভালো লাগতো। আপনার কোনটা? এইটা না? আচ্ছা যাই হোক, কত চাইছেন এটা?
জি,
কত চান?
আমি তো দুই লাখ চাই।
দুই লাখ। কয় দাঁতের এটা কাকা?
দুই লাখ
দুই দাঁতের। কাস্টমার বলছে
আইসি হবাই লইয়া।
মাত্র নিয়ে আসছেন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাওয়া দাম হয়েছে দুই লাখ আর কি।
গরু আর কার রয়েছে, আইতাছে আসতেছে,
আর আরেকটা আসতেছে, প্রচুর তো দাম।
আয়া পড়ছে আছে, এটা আরো বড়
আচ্ছা আচ্ছা, ওটা আরো বড়। মোটামুটি গ্রাহক কেমন আছে, ক্রেতা?
আছে। সকল আইসি বাজারে মোটামুটি দেখে পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ভাই এগুলো কাদের? আপনার কোনগুলা টাকা হাতাইতেছেন, বিক্রি করে দিছেন?
না না, বেচতাম, কিনতাম চাইছিলাম, কিনতাম
কিনতে চাইছিলেন? আচ্ছা ঠিক আছে। আহ প্রচুর গরু দর্শক, এই গরুগুলোর দাম জানাতে পারলাম না।
চাইছিলাম, কিনতাম।
এটি কার? আপনার? ওই ওইখানে বসে রয়েছে। আচ্ছা ঠিক আছে, বসে থাকুক উনি। আমরা একটু এই পাশ দিয়া দেখি মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, গরুর দাম। এটা কার ভাই আপনার? মোটামুটি সুন্দর গরু। হবে না হবে না, আপনি দান গা, বাইরে দান গা, নইলে চলবো লাইভ। বেচ চালছুন, এর লিগে তো দেখাবো কোন ভিজাইবেন এলা। এ আইছে আমার দালালটা, আর ভিডিও করি, পাবলিক কিন্তু উল্টা উল্টা কমেন্ট করবো। কত চাইছেন এটা?
চাই তো দুই লাখ দশ।
দুই লাখ দশ। কত বলে? কয় দাঁতের এটা? দুই দাঁতের না? আপনারা পালছেন এটা? হ্যাঁ হ্যাঁ, বড় বছর বড় মাত্র রাস্তা না? আপনারা কিনতে আসছেন? আচ্ছা আচ্ছা, কত হলে সারা টার্গেট ভাইয়া? একশো নব্বই। তাতে কেমন আজকের বাজারটা কেমন? ড্যাম বাজার গরুর তুলনায় অনেক গরু তো আজকে হাটে না, পর্যাপ্ত গরু আসছে দর্শক। আহ বেচা বিক্রিটা ড্যাম, সবাই একই কথাই বলতেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাইয়া। হ্যাঁ খুবই চমৎকার গরু, ওনারাও আনছে বেচতে না, মাত্র নিয়ে আসতেছে। এটাও বড় গরুই। এ কি ব্যাপার বাজারে কিনা হয়েছে? কিনা হয়েছে কোনটা? আসই কত? কত? দুই লাখ বিশ। কেরা নিছে এটা? তাই নাকি? কয় দাঁতের এটা? হাসই দুই লাখ বিশ। এই তুলনায় তো গরু কম। হ্যাঁ না দাম কম হয়েছে না, এটা কইতেছি মানতে দাম বেশি হয়েছে ওই তুলনায়।
লাল কালার চাহিদা বেশি। ঠিক আছে ঠিক আছে, বুঝেন মানুষ কিন্তু দেখবো, এই যে মানুষ কিন্তু দেখবো। এই দর্শক, এই দুজনের চেনা রাখেন, যদি গরুর দাম বেশি বিক্রি করে থাকে আপনারা কমেন্ট করবেন। দুই লাখ বিশ বলে বেচছে।
না, দাম কম কইছে তাই।
আর উদাই উদাই বুঝতাছি। আচ্ছা গেলাম কাকন, দাওয়াত রইলো, দাওয়াত রইলো। হ্যাঁ, সুন্দর সুন্দর গরু আছে দর্শক বাজারে, পর্যাপ্ত গরু, কিন্তু বেচা বিক্রিটা ওইরকম পরিমাণে নাই। আমরা যদি একটু দেখাই, প্রচুর গরু, প্রচুর গরু দর্শক, প্রচুর গরু। হ্যাঁ হ্যাঁ, বেচা লাইছেন?
না, বেচছি না।
কত কত কয়?
এই তো ভাই, যে একজন এক রকম কথা কয়।
এক লাখ তিরিশ বলছেন। আহ কয় দাঁতের?
দাঁত দুইটা, দুই দাঁত।
বিরাশি। আচ্ছা আচ্ছা, মজা করছেন। আর ঠিক আছে। আহ দুইটা গরু এখানে দর্শক, আমরা দেখি, বুঝলাম না কিছু, কোন দিক থেকে কোন দিকে যাবো আজকে। দর্শক আমরা বিদায় নিচ্ছি বর্মি বাজারের হাট থেকে, দেখা হবে পার্ট টুতে ইনশাল্লাহ। আজকের বাজারে আরো গরু আছে, দেখাবো আমি আপনাদেরকে। এই ইমরান সাহেব, কি অবস্থা? ভিক্ষা করো বালা নাকি? হ্যাঁ, গরুর ব্যবসা লস, কিচ্ছু করার নাই। গরু দেখছো? হ্যাঁ, কত কত?
এই যে দেড় লাখ দেন, এই যে পাশে দেন।
দেড় লাখ। কয়টা বাসা দেখেন ভাইকে দেখতে আসছেন?
হ্যাঁ, না দেখবেন না, বেচবার লাগাইছি অনেক দূরে ফেলতে।
আচ্ছা ঠিক আছে, দেখেন বেচবার লেগে আসলেই এটা এটাই সত্যিকারেই। কত কত বেচতে চান?
দেড় লাখ,
দেড় লাখ। কয় দাঁতের এটা?
দুই লাখ।
দুই দাঁত। আহ মোটামুটি ভালো সাইজের কালারটা।
ভাইরাল ভাইরাল কালাচান,
ঠিক আছে ভাই, ঠিক আছে, থাকেন ইনশাল্লাহ, দেখেন।
ভাইরাল ভাইরাল কালাচান।
আজকে দর্শক এত পরিমাণে গরু, মানে পাড়া দেওয়ার মতো জায়গা নাই। দেখি একটু যাই, আমি একটু যাই একটু যাই। এত পরিমাণ গরু, মানে যেখান দিয়ে পাড়া দেওয়ার জায়গা নাই, লাথি মারে গরু গো। এই কাকু দেখি আমি যাই।